আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। ভালো থাকার মধ্যে একটু ত্রুটি আছে, যেহেতু অনেক শীতের দিন। আজকে শীতের মধ্যে আমি আজকে 2-3 দিন কোনো ভিডিও দিতে পারিনি, তাই 2-3 দিন আমার চ্যানেলে কোনো ভিডিও যায়নি। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আমার দোকানের যে প্রতিনিয়ত ভিডিও আপনার মাঝে ছেড়ে থাকি সেটা হলো আজকে আমার দোকানের ইউনিলিভারের কিছু পণ্যের অর্ডার ছিল। সেই পণ্যের অর্ডারটা দেখতে পাচ্ছেন, 25 তারিখ ঘটনা। তো ইউনিলিভারের এচআরও উনি বলছে কি, সারাদিন আমি বসে আছি, উনি আসে নাই। প্রায় সন্ধ্যা 7টা 7:30টার দিক দিয়ে উনি আমার দোকানে আইটেমগুলো নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমি বললাম যে আঙ্কেল এত দেরি করে আসছেন কেন? তো এই যে ডেলিভারি ম্যানটা দেখতে পারতেছেন, উনি আসলে আমার প্রতি অনেক মানে মানে অনেক অনেকটা সবসময় কৃতজ্ঞতা জানায়। আর এই কারণে জানায় যে উনি আমার প্রতি একটা দুর্বল আছে। দুর্বল আছে মানে দোকানের এচআর ডেলিভারি ম্যান যে ক্ষেত্রে যখন যতটা চালাকি করে থাকে, সেই ধরনের একবার আমার 2-3 বার চালাকি করে ধরা পড়ছে। আমি বলবো না কি চালাকি করছে, যে কোনোভাবে চালাকি করছে। চালাকি করার পরে উনি আমার কাছে ধরা পড়ে গেছে। ধরা পড়ার পরে আমি ওনারে বললাম যে আপনি এগুলো কেন করছেন? তো উনি বলতেছে ভাই আসলে মনে হয় আমার ভুল হয়ে গেছে, মালটা তো সঠিকভাবে মিলিয়ে নিয়ে আসলাম। আসলে প্রত্যেকে এইভাবে মিলিয়ে নিয়ে আসে, কিন্তু আসলে মালটা সঠিক হয় না। যদি কোনো প্রকার কোনোভাবে দোকানে বুঝিয়ে দিয়ে যাইতে পারে তাহলে তারা বাইসা গেল। পরবর্তী বলে কি আমি তো আপনার দোকানে আইটেমটা বুঝিয়ে দিছি ভাই, আপনি বুঝে নেন নাই কেন এই ধরনের। তবে আমি দোকানদার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনার দোকানে যে আইটেমগুলো অর্ডার করে রাখেন না কেন, নিজের দোকান বা কর্মচারী দিয়ে রাখেন, যেভাবেই রাখেন না কেন, নিজের আইটেমটা নিজে বুঝে নেবেন। কারণ প্রত্যেকে কিন্তু সরল মনের ফেরেস্তা, মানুষ সবাই সরল মনের ফেরেস্তা, কারণ সবাই ফ্রেশ থাকতে চায়, কিন্তু আসলে তাদের ভিতরে যে একটা গাবলা থাকে এটা ধরা না পর্যন্ত বোঝা যায় না। আর যখন আপনি এই জিনিসটা বুঝতে পারবেন তখনই দেখবেন যে আপনার দোকানে কতবার এই ধরনের ঘটনা ঘটছে। আমি বিগত 4 মাস যাবৎ আমি দোকানে টানা নজর দিছি। আমি আগে দোকানে খুব একটা বসতাম না, যেহেতু আমি পাশাপাশি মিডিয়ার কাজ করি। আমার নাম গামছা গাজী। মিডিয়ার পাশাপাশি দেখা যাচ্ছে দোকানে আমি অল্প অল্প সময় দিতাম, কিন্তু এই 4 মাসে ভাইয়া 2 বছরে আমার দোকানের যা একটা পরিহাল করছে এটা বোঝা যাবে না, না বলেও বোঝাতে পারবো না যে কী পরিহাস করছে। আর এত টাকায় লস হয়েছে ভাই, দোকান করে জীবনে লস হয় না, লস বা লাভ লস দুইটাই আছে, এটা আমি জানি ব্যবসার মধ্যে। তারপর এমন পজিশনে আমার দোকানটা নিয়ে গেছে যে তাদেরকে আমি ধইরাও মানে কোনো কিছু করতে পারি না। বিশেষ করে বিকাশ, বাংলালিংক, এয়ারটেল, রবি, এরা এই ধরনের একটা প্রতারণা করার চেষ্টা করে যারা, তাদেরকে আমি ধরছি। ধরার পরও কিছু বলতে পারি না, কারণ উপর লেভেলে কোনো লোক তদন্ত করতে আসে না। আর যেহেতু আমার ব্যবসা করতে হবে, তাদের সাথে মিলে আমার ব্যবসাটা করতে হবে। ইউনিলিভারের এই অ্যাসেটটাও আমার সাথে প্রায় 2-3 বার চুরি করছে। চুরি করে ধরা পড়ছে। পরে বলছে, যখন ধরা পড়ছে তখন বলছে যে ভাই এটা তো আসলে আমার ভুল হয়ে গেছে। এখন ধরা পড়লে ভুল হয়ে গেছে, আর ধরা না পড়লে কি হয়েছে সেটা মানে সঠিক হয়ে গেছে। আমি এই ধরনের আরও, আর নুন্নবী নামের আরও একটা এসআর আছে, আমি দোকানদার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, ইউনিলিভারে গত 3-4 বছর যাবত করে অরিজিনাল মানে একটা চোর। আর চোর বললে কি বোঝায়, দেখা গেছে আমার দোকানে প্রায় 800-900 টাকার মাল চুরি করে ধরা পড়ছে। আমার কাছে অলরেডি প্রমাণ আছে। আমি উপর লেভেলে কোনো লোকের কাছে অভিযোগ দিয়ে আমি এটা কোনো মানে সহযোগিতা পাই নাই। এরা বলছে ভাই যাবে এই যাবে যে উনি কিন্তু গত 1 বছর 1.5 বছর যাবত আমার দোকানের সামনে দেওয়া আসে না, পালায় পালায় যায়, মাস্ক পরা যায়, আমি দেখছি অনেকবার, কিন্তু ডাক দিলে আসে না দোকানে। উনি অনেকটা ভয়ের মধ্যে আছে। তো এই ধরনের ভাই যারা দোকানপাট করেন তারা এই ধরনের সতর্ক হয়ে দোকানপাট করবেন যে ভাই একটা জিনিস আপনার দোকানের পণ্য নষ্ট হয়ে গেলে কিন্তু এটা দায়ভার আপনার নিজেরই, অন্য কেউ নিবে না। তবে এই লোকটা আমার কাছে প্রায় দুইবার ধরা পড়ছে। ধরা পড়ার পরে উনি আমার কাছে আইসে মানে সব কিছু একা একা বরবর বরবর করে বলতেই থাকে, ভাই এটা হয়েছে, ভাই ওইটা হয়েছে, ভাই এটা হয়েছে। পরে দেখলেন তো আপনারা দেখলেন যে আমার দোকানে যে শ্যাম্পুর আইটেমগুলো আমি অর্ডার দিয়েছি, উনি রীতিমতো আমার সাথে সহযোগিতা করে দিয়ে দিল যে ভাই আমি পাতাটা ছিঁড়ে দিচ্ছি। উনি ছিঁড়ে আমার সাথে সুন্দর করে গোছিয়ে দিয়ে মানে আমার কথাবার্তা বলতেছে। তবে উনি জানে যে আমার দোকানে সিসি ক্যামেরা আছে। আর ইম্পর্টেন্ট মানে আমি 3-4 মাস থেকে এই গত 4 মাসের ভিতরে আমি ওনারে দুইবার ধরছি যে মাল কম দিছে, কম দিছে কি মাল বুঝাই দিয়ে গেছে গা সকালবেলা। আমি বিকালবেলা আসার পরে আমি আমার আইটেমটা বুঝে নিছি যে হ্যাঁ উনি তো ঠিকই দিল, যে কম দিল না বেশি দিল। আমি ওনার জিজ্ঞেস করছি, বলে না। পরে বলছে ভাই এই ধরনের আইটেমগুলো কম আছে বা ভুল হয়েছে, পরে মাইনাস করে দিছে। এবারে এখন তো স্লিপ নিয়ে এসে বলে ভাই দেখেন আপনার বিলটা ঠিক আছে নাকি, এটা এত পিস দিছি, এটা এত পিস দিছি, এত পিস কম আছে। তবে দোকানদার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা নিজের দোকানের মালটা নিজে বুঝে নেবেন, আর এবং কি সম্পূর্ণভাবে কাউরে বিশ্বাস না করলে আমরা কারোর সাথে লেনদেন করতে পারবো না, সবারই বিশ্বাস করতে হবে। তবে সব সময় সব জায়গায় বিশ্বাস করা যাবে না। একবার সরলতার সুযোগ নিয়ে ফেলাইলে সেই সরলতার সুযোগটা আর উঠে আসবে না, এটা প্রমাণ না দেওয়া পর্যন্ত এই জিনিসগুলো আর ধরা যাবে না, যেহেতু টাকা পয়সার ব্যাপার। তা আমি ওনার কাছে আইটেমটা বুঝে নিলাম। উনিরা বললাম যে আমার একটা শ্যাম্পু ছিঁড়া ছিল, এরকম পাতা শ্যাম্পু ছিঁড়া ছিল প্রায় 3-4 মাস। ক্ষুদ্র আইটেম তো এগুলো ড্যামেজ পাল্টানো যায় না। আসলে আমার ছোটো দোকান হিসাবে ভাই 2 টাকার আইটেমে অনেক কিছু হয়ে যায়। তো ওনারা বললাম যে ভাই আসলে এগুলো তো আমাদের মনে থাকে না, ড্যামেজ তো এগুলো ছিঁড়তে গেছে। এইটা মনে করে উনি আমার ড্যামেজগুলো পাতাগুলো ছিঁড়ে আমার দোকানে বুঝাই দিল। পরে আমি ওনার বিলটা দিয়ে দিয়ে ভিতরে আমার ছেলে বসা আছে, আমি ছেলের বললাম যে দেখো যারা তোমার কাছে দুর্বলতা তখনই থাকবে যখন তোমার কাছে সে নত স্বীকার করবে বা কোনো একটা কাজ করে ধরা পড়ে গেছে, তখনই তোমার কাছে নত স্বীকার করবে। তবে এই ধরনের কোম্পানির লোকদেরকে তুমি সাবধান, সবার সাথে যাই কিছু মালটালগুলো কিনা নেও না কেন এগুলো তুমি বুঝে নিবা, কারণ তারা কিন্তু চাবে তোমার দোকানে মালটা পৌঁছে দেয় বিলটা 16 আনাভাবে নিয়ে নেওয়ার জন্য। আমি ছেলের বুঝাইতেছি যে তুমি দোকানের মালটা বুঝে নিবা, সম্পূর্ণ মালের আইটেমগুলো লিখবা, বিলটা আবার হিসাব করবা, স্লিপ একবার হিসাব করবা, তোমার মতো একবার তুমি লেখা নিয়ে জিনিসগুলো বুঝবা, বুঝার পরে তোমার হিসাবে বিল কত টাকা আসে এটা বুঝে দেওয়ার পরে তুমি বিলগুলো দিয়ে দিবা। ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের কথা বলতে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।